আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আসছি হাসনাত আব্দুল্লাহর বক্তৃতার প্রেক্ষিতে কিছু কথা বলার জন্য। আজ থেকে এক বছর আগে আজকের এই দিনে 2024-এর 7ই জুলাই বাংলা ব্লকেড যে স্লোগানে মুখরিত হয়েছিল সারা বাংলাদেশ, সেই বাংলা ব্লকেড স্লোগানের উদ্যোক্তা সমন্বয়করা, তাদের মধ্যে একজন Hasnat abdullah এবং তার সঙ্গী সাথীরা ছিলেন, যাদেরকে ঘিরে নব্য স্বাধীনতা পেয়েছি আমরা। এবং সেই স্বাধীনতার পরবর্তী সময়ে তারা নতুন দল গঠন করেছেন, এনসিপি। একটা রাজনৈতিক দল গণতান্ত্রিক দেশে হওয়াই স্বাভাবিক। আজকে তাদেরকে আঙুল তোলা হই, তাদের বিরুদ্ধাচারণ করা হই। আসুন Hasnat abdullah মূল বক্তব্য শুনি।
এনসিপির প্রোগ্রামে আসলে নাকি কারা ভয় দেখায়? এনসিপির প্রোগ্রামে যদি আসেন, এনসিপিতে যদি যোগ দেন, তাহলে নাকি আপনাদেরকে বলা হয়, কি লাভ, কয়দিন পর তো আমরাই সরকারে আসব। আমাদের এনসিপির কোনো নেতা কর্মীর গায়ে, এনসিপির কোনো নেতা কর্মীকে যদি ভয় দেখানো হয়, আমরা স্পষ্ট করে বলছি, এনসিপির নেতা কর্মী রাস্তায় আছে বলেই আমরা হচ্ছি নেতা। সুতরাং আমার এনসিপির প্রান্তিক পর্যায় থেকে শুরু করে উপজেলা ইউনিট, জেলা ইউনিট এবং আমাদের সেন্ট্রালের প্রত্যেকটা নেতাকর্মীর জন্য আমরা প্রত্যেকেই জীবন দিতে প্রস্তুত।
বাংলাদেশে এখন পর্যন্ত যে কটা রাজনৈতিক দল আছে, তা ওই কটা রাজনৈতিক দলের কোনো নেতা তার কর্মীকে নিয়ে ওপেন চ্যালেঞ্জ করে এরকমভাবে বলার মতো সাহস আর কেউ দেখায়নি। একজনই পারছে, যে বর্তমান যুব সমাজের আইকন, বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার আইকন Hasnat abdullah. এবং তাদেরকে কি বলা হচ্ছে? কিছু ওই নেতা, আমি তো নেতা বলতে লজ্জা লাগে আমার, তারা নাকি নেতা।
এরা বলে এনসিপি, অনেকে বলে এই পার্টি ক্রিমিনাল পার্টি। আমি এটা বলতে চাই, এটা হলো ন্যাশনাল চিলড্রেন পার্টি, দেশি সুদের একটা দল। এদের রাজার দল হওয়ারও যোগ্যতা এদের নাই। এবং এরা যখন ইউনূস সাহেবের পুলিশ তাদের বা মিলিটারি সরে যাবে, ওরা গ্রামের বাড়িতে যাইতে পারবে না মাকে দেখার জন্য। আমি বললাম, আপনি লেখা রাখেন, ইতিহাস এটি হবে। এরা কেউ না বাংলাদেশে। এবং এরা ইলেকশন করলে একটা মেম্বার যা ভোট পায় ইউনিয়ন পরিষদে, সেই মেম্বারের ভোট কেউ পাবে।
তা ফজলু সাহেব, এখন আপনার কাছে আমার জিজ্ঞাসা, জাতির সামনে আপনাকে জিজ্ঞাসা, আপনি উত্তরটা আমাকে দিতে হবে না, কোনো এক গণমাধ্যমকে দিয়ে। আপনি যাদেরকে চাইল্ড বলতেছেন, শিশু বলতেছেন, আপনার বক্তব্য অনুযায়ী আপনি আপনার মার পেট থেকে বুড়া হইয়া দুনিয়াতে আইছিলেন। আপনি যে কথায় কথায় ইংলিশ বলেন দু চারটে, সে ইংলিশ ইংল্যান্ডের কুত্তাও বলে, আপনি জানেন? আপনাকে এর বেশি কিছু বললাম না, কারণ আপনি মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা শহীদদের প্রতি আমাদের সম্মান আকাশচুম্বী। আপনি আপনার সেই সম্মান বজায় রাখবেন। দুদিন পরে পরে আপনি বাসন পাল্টান। হ্যাঁ, কয়দিন আগে কইছেন মোল্লারা নিয়া, এখন বলেন তারারে নিয়া। আপনার সঙ্গে পাঙ্গিরা 16 বৎসর জবান খোলার সাহস পায় না। 16 বৎসর যাদের জীবনের বিনিময়, রক্তের বিনিময় সাহস পাইছেন মুখ খোলার, তাদেরকে বলতেছেন বাড়ির যেতে পারবে না, ইতিহাস সাক্ষী। ইতিহাস তো আমরাও জানি কিছু, আমরা ইতিহাস তো 16 বছরের ইতিহাস তো আমরা কমসে কম জানি। আপনি কয়দিন আগের বক্তব্য বলতেছেন যে এনসিপি কোনো দলই না, হ্যাঁ, এনসিপিকে বাদ দিয়ে দেওয়া হোক, মানে বহুত নানান ধরনের কথা। আপনি মুক্তিযোদ্ধা, আপনি একাই মুক্তিযোদ্ধা, আর কেউ যুদ্ধ করেন নাই। বারবার আপনি এই পাগলামি করে যাচ্ছেন, আর কেউ কিছু বলবে না, বললেই সব দোষ। ভালো হন, ভালো হন, আর না হয় লেবাস চেঞ্জ করেন, আর না হয় স্টেট কার্ড বলেন। আপনি বিএনপির নামদারি হয়ে কার দালালি করছেন? বিএনপির সাইনবোর্ড লাগিয়ে বিএনপির যে আদর্শ, শহীদ জিয়ার আদর্শ, আপনাকে আদর্শে আদর্শ বহন করেন? জানাবেন আপনি আমাদেরকে।
আপনার।